নবীজি আমার বললেন, মান হাজ্জা ফাজারা কবরি, যেই ব্যক্তি হজ করতে মক্কায় আসছে, এরপরে আমি ইন্তেকাল করার পরে তারা আবার আমাকে সালাম দেওয়ার জন্য রওজা শরীফে আসছে। বলুন না সুবহানাল্লাহ। ফাকা আন্নামা জারানি ফি হায়াতি, ওই আমার উম্মত যেন আমি জীবিত অবস্থায় মক্কায় হজ শেষ করে আমি জেন্দা নবীর কাছে দেখা করতে আসছে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলছেন হায়াতি, আমি নবী জীবিত থাকলে আমার সাথে দেখা করতে আসলে যেই ফজিলত, একই ফজিলত আমার ওই উম্মত পাবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে জিয়ারতে যাওয়ার দরকার আছে কি নাই? আছে কি নাই? তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে হজ করতে গেল, হজ সাইরা এরপরে সে রওজা শরীফ জিয়ারতে গেছে, তাহলে আল্লাহ রসুল তাকে সুপারিশ করবেন। এ হলো একটা সুসংবাদের হাদিস। এর পরবর্তী হাদিস আল হাদিসুল খামেস, এখানে হলো একটা দুঃসংবাদ। এতক্ষণ গেছে শুধু পজিটিভ, পঞ্চম নাম্বার হাদিস হলো নেগেটিভ। কি বলছে দেখেন, এই হাদিস বর্ণনা করেছেন আন নাফি'ন আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জাল বাইতা ওয়া লাম ইয়াসুরনি ফাকাদ জাফানি। বলুন নাউযুবিল্লাহ। নবীজি আমার বলছেন মান হাজ্জাল বাইতা, যেই ব্যক্তি বাইতুল্লাহ শরীফে এসে হজ করলো, ওয়ালাম ইয়াসুরনি, তার কলিজায় আমি নবীকে সালাম দেওয়ার মতো কোনো মানসিকতা হয় নাই, সে আমার রওজা শরীফে আসে নাই, ফাকাদ জাফানি, তাহলে আমার ওই উম্মত আমার সাথে ধোঁকাবাজি করলো, আমাকে বঞ্চিত করলো, সে নিজে বঞ্চিত হলো এবং তার অন্তঃকরণ শক্ত হয়ে গেল। বলুন নাউজুবিল্লাহ। তাহলে আমাদের সমাজে বড় বড় মৌলবীরা ওয়াজ করে, বলে যে হজে গেলেই তো হয়, বাইতুল্লাহ শরীফ থেকে হজ করে চলে আসেন, অযথা টাকা পয়সা আর সময় নষ্ট করতে মদিনা শরীফে আট দিন গিয়ে বসে থাকেন কেন? বলে কি বলে না? আল্লাহ রসুল বলছেন ওয়ালাম ইয়াসুরনি, হজ করে চলে গেল, আমার আমি নবীর জিয়ারত করলো না, ফাকাদ জাফানি, ওই ব্যক্তি আমার সাথে একটা ধোঁকাবাজি করলো। বলুন নাউজুবিল্লাহ। সে গেল মক্কায় গেল, রওজা শরীফে গিয়ে সালাম দিল না, এর চেয়ে ধোঁকাবাজ প্রতারক উম্মত আর এই জমিনে হতে পারে না। ঠিক কি না বলে? আগের হাদিসে আল্লাহ রাসূল বলছেন যে সে যেন জীবিত অবস্থায় আমার সাথে দেখা করলো। তাহলে এই হাদিস প্রমাণ করে আর পরের হাদিস প্রমাণ করে যে আল্লাহ রসুল যদি এই সময়েও মদিনা মুনাওয়ারায় গেলে একেবারে হায়াতে জিন্দিগিতে পাওয়া যেত, ওই উম্মত হয়তো বা যেত না। ঠিক কিনা বলেন? বলতো আল্লাহ রসুলের কোরআন আর হাদিস তো আমাদের কাছেই আছে, ওখানে যাওয়া লাগবে কিসে?
বলতো কি বলতো না? তাদের মনে আশা নাই, যাইতে মন চায় না। আল্লাহ রসুল বললেন ফাকাদ জাফানি। এই জাফানি শব্দের অর্থ মূলত হলো ধোঁকাবাজি করা, প্রবঞ্চনা করা, এরপর হলো বঞ্চিত করা, ঠকবাজি করা, এ ধরনের শুকিয়ে যাওয়া, এ ধরনের অর্থ আসে। মানে যত খারাপ, বঞ্চিত করার যত অর্থ, এগুলো এখানে ব্যবহৃত হয়। তাহলে এখান থেকে আমরা পাইলাম যে আমাদেরকে উচিত হলো রওজা শরীফ জিয়ারত করা, ঠিক কিনা বলেন?